তিনটে বছর ঘর করছি, সরি আছি। কি দিতে পেরেছো আমায়? না একটা বাচ্চা, না স্বামীর সুখ। একজন স্ত্রী কি শুধু তার স্বামীর কাছে টাকা পয়সা গয়নাগাটি চায়? কতবার বলেছি একটা ভালো ডাক্তার দেখাও,
জয়া, কত ডাক্তারই তো দেখালাম।
বাল দেখিয়েছ আমার।
চলো না একদান খেলা যাক।
ছাড়ো তো, অফিস আছে না? অফিস যাও। এটা করলে কি আমার বাচ্চা হয়ে যাবে?
কিরে বিজয়, তোর কলেজ নেই আজ?
হ্যাঁ মামা, আছে।
ও ঠিক আছে, আমি অফিস যাচ্ছি, বাইরের গেটটা দিয়ে দিস.
ঠিক আছে মামা।
মামির কি সুন্দর ফিগার, এরকম মামিকে যদি একবার কাছে পাওয়া যেত। এমন কামুকে মামিকে মামা মনে হয় ঠিকঠাক দিতে পারে না। আমি কি অফার করে বসবো মামিকে? না না, এটা আমি কি ভাবছি?
কি হলো বিজয়, ধাক্কা মারলে কেন?
না আমি ঠিক দেখতে পাইনি, আসলে আমি চার্জারটা খুঁজতে এসেছিলাম।
চার্জার? চার্জার কি এখানে রাখা থাকে?
না মানে এমনি খুঁজতে এসেছিলাম, তাছাড়া এতে এত রিয়াক্ট করার কি আছে?
বাইরে রিয়াক্ট করবো না? তুমি চার্জার খুঁজতে এসে আমাকে ধাক্কা মারছো, আর রিয়াক্ট কিছু বলবো না?
আচ্ছা বাবা, আমার ঘাট হয়েছে, আমার এখানে চার্জারটা খুঁজতে আসাই ভুল হয়েছে। হ্যাঁ বল।
444, 888।
হ্যাঁ তাতে কি হয়েছে?
5।
হ্যাঁ প্রেম করতেই পারি, সে কিসের সমস্যা?
দাঁড়াও।
সালা মাগিটাকে কিছুতেই তুলতে পারছি না। ওর কি অন্য কোনো জায়গায় কোনো চক্কর আছে? আর জানলে চলবে না, মাগিটাকে ধরতেই হবে, যেভাবেই হোক ধরতেই হবে।
বিজয়ের ওপর আমি কি একটু বেশি রিয়েক্ট করে ফেললাম? আমি কি বিজয়কে ভালোবেসে ফেলেছি? না না, সেটা কি করে সম্ভব? তাহলে তাহলে বিজয় কি আমার থেকে কিছু চায়? আচ্ছা, বিজয়ের সাথে যদি আমার কিছু হয়েও যায়, তাতে তাতে সমস্যাটা কোথায়? একটা দিনের জন্য যদি ওর থেকে আমি সুখ পেতাম, তাহলে আমার চাহিদা, খিদে দুটোই মিটত।
তুমি কি আমায় সত্যিই ভালোবাসো বিজয়?
আমি তো তোমাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি।
তাহলে তুমি সেদিন ওটা ইচ্ছে করে ধাক্কাটা মেরেছিলে না?
হ্যাঁ আপনি বসুন, আমি যাচ্ছি।
রূপম বাবু বাড়িতে আছেন?
না, মামা তো বাড়িতে নেই।
গেছেন কোথায়?
মামা তো অফিসে গেছে।
আসবে কখন?
এখন আসবে, এখন তো 6টা বাজে, মানে ওই 9টা নাগাদ চলে আসবে।
ঠিক আছে।
ঠিক আছে।
কে ছিল?
কেউ না, ওই একজন মামাকে খুঁজতে এসেছিল। জিজ্ঞাসা করলো যে মামা কটায় আসবে।
তুমি কি বললে?
আমি বললাম যে 9টার পরে আসবে।
ভাবলাম কোনো মামা এসছে।
ফ্রেন্ড, আমরা খেতে বসেছি। এই যে আমি, এই যে আকাশ। এখন বাজে কম বেশি ভোর 5টা পুরো সম্পূর্ণ। সাড়ে 1টা। রাহুল তো বসেই আছে, অর্পিতা ঘুমাচ্ছে, মাম্পিও ঘুমাচ্ছে, আর আমরা বলবো এখন খাচ্ছি, এখনো সব বাকি আছে।
হাই গাইস, আমরা এখন রয়েছি বকখালি, ঠিক আছে। আমাদের হোটেলটা খুব ভালো। এই যে এটা হলো বাইরের ভিউ, এটা আমাদের ডিরেক্টর প্রডিউসার দুটোই। এটা হলো আমাদের মানে গার্ডেন এরিয়া যেটা এনাদের। আর আমাদের হোটেলটাও দেখাচ্ছি। আমি এখন পুরো মেকআপ করে বিয়ে ফিয়ে হয়ে গেছে আমার, এগুলো দেখানো হচ্ছে স্ক্রিনে, কিছু করার নেই, সিঁদুর ফিঁদুর পরিয়ে রেখে দিয়েছে আমার। এটা হলো আমাদের হোটেল। আর আজকে ভিউটা বা আজকে ওয়েদারটা বলতে পারেন খুবই ভালো, মানে ভীষণ ভালো যাকে বলা যায়।
এই যে মাম্পি দেখো অবস্থা, ঢেকিতে তুলে রেখে দিয়েছি, নামতে পারছে না এবার।
ইচ্ছা করে চেপে রেখেছে।
এটা নাকি ইচ্ছা করে চাপা যায় নাকি কেউ? এই যে একটা দেখো পাশে রেখে চাপার কোনো সিস্টেম,
সীসা, এটা নাম হলো সীসা।
দেখো অবস্থা, দেখো ছটফট করছে এখন নামার জন্য। বলছে নাকি ওয়েট বেশি। আরে না আমার তাহলে ওয়েট বেশি, আমার ওয়েট নেই, হালকা মানুষ নেই, ওয়েট আমার নেই।
তোমার ওয়েট কত? কত?
তুমি যতই লাফাও আর চাপাও, আমি না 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 পড়ে যাবে।
আমরা লাফিয়ে যাবো আবার।
নামিয়ে দিলাম। কান্না করছিল, কান্না করছিল না, ভিডিও করছিল, দেখো না কান্না করছিল।
এবার ওঠো, এবার ওঠো, এবার ওঠো। আচ্ছা তুমি উঠে দেখাও, এবার তুমি আমায় তুলে দেখাও।
দাঁড়া, ওকে আবার তুলে আবার দেখাতে হবে।